আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব একটি ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে খুবই পরিচিত, আপনারা নিশ্চয়ই অনেকে এই সাইটের সাথে পরিচিত আছেন। সেটা হচ্ছে Reddit dot com. Reddit dot কমে মানে আপনি একটা ব্যাকলিংক ক্রিয়েট করলে সেই ব্যাকলিংকটার মান কিন্তু অনেক হাই হবে, কারণ হচ্ছে রেডিটের আপনার ডোমেন রেটিং কিন্তু হাই। তো সেই জন্য এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, আমরা আসলে দেখিনি যে রেডিটের আপনার রেটিংটা কত আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটি ওয়েবসাইটে আসলাম, এখানে এসে আমি ওই এখানে ওয়েবসাইটে দিয়ে দিলাম, তারপরে এখানে চেক ব্যাকলিংক, তো ওইখানে আপনারা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভেরিফাই হচ্ছে। আমরা এখন দেখবো যে রেটিংটা কত আছে। ডিয়ার ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে ninety five out of hundred, তো রেটিংটা খুবই হাই, দেখতে পাচ্ছেন রেটিংটা খুবই হাই। আর এখানে একটি ব্যাকলিংক পাওয়া মানে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো, মানে আপনার গুগলে গুগল সার্চে আপনার ওয়েবসাইটে আসার জন্যে যে আপনার ভালো ব্যাকলিংকগুলি লাগে তার মধ্যে রেডিট হচ্ছে অন্যতম। তো বেশ, আমরা এখন এইখানে খুব দ্রুততার সাথে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো এইখানে ক্রিয়েট করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন, এখানে ক্লিক করলাম। তো লগ ইন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, সাইন আপে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার ইমেলটা দিয়ে দিতে হবে, আপনারা একটা ইমেল দিয়ে দিবেন এখানে, এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এখানে ক্লিক করেন। তো ক্লিক করার পরে এখানে বলতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড চাইতেছে। এই দেখতে পাচ্ছেন যে রেডিট থেকে একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। এই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে দিয়ে দেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে বলতেছে যে ইউজার নেম দিতে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কন্টিনিউ, এখানে বলতেছে যে ভ্যালিড পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে বলতেছে ভ্যালিড পাসওয়ার্ড দিতে, মানে যে পাসওয়ার্ডটা দিলাম সে পাসওয়ার্ডটা বলতেছে ভ্যালিড পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে পাসওয়ার্ডটা হেভি লাগবে। তো আমি পাসওয়ার্ডটা আবার চেঞ্জ করে দিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার এই এই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমি মানে পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাকাউন্টটা কিন্তু প্রায় ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে, তো সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে বলছে যে ইন্টারেস্ট, আপনি কিতে ইন্টারেস্ট, আপনি কিতে ইন্টারেস্ট আছেন সেই এখানে আপনার যেটা ভালো লাগে আপনি এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি আমরা সেটিংসে যাব। তো ভিউয়ার যে টপ রাইটে ক্লিক করার ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট অপশন পাবেন, এই যে সেটিংসে যাবেন, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে ভিউয়ার্স এখানে এখানে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল লিঙ্ক, আমরা দেখি যে সোশ্যাল লিঙ্কে আমাদের ওয়েবসাইটটা দিতে পারি কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে এখানে দিব যে কাস্টম লিঙ্ক। ডিয়ার ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে টেক্সট, তো ভিউয়ার্স এখানে দিয়ে দিলাম ডিসপ্লে টেক্সট দিয়ে দিলাম। তারপরে এখানে দেখলাম সেভ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে সেভ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স এখন আমাদের লিঙ্কটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা আমাদের প্রোফাইল ভিউতে যাব। তো প্রোফাইল ভিউতে আসার পরে এখানে আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে দেখতে পাবো নিশ্চয়ই। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখা, আমি যেটা ওয়েবসাইটে দিয়েছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন এটা যদি ইন্সপেকশন করি ভিউয়ার্স আমরা আমরা আরো ডিটেলস দেখতে পাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওয়েবসাইটে যে গাজীপুর ইলেকট্রিক ডট কম, এটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই লিঙ্কটা আসলে এখানে কিন্তু বুঝতে পারতেছি না যে এটা কি do follow না নো ফলো। তো ভিউয়ার্স এটা তো এখানে যেহেতু no follow tag no follow tag নাই, আমরা ধরে নিচ্ছি এটা একটি do follow backlink. তো ভিউয়ার্স আর রেডিটের মতো একটি ওয়েবসাইটে একটি do follow কি do follow backlink create করা কিন্তু এটা আপনার এই চারটিখানি কথা নয়, খুবই ভালো একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেল। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে রেডিটে রেডিট ডট কমে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।